সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে নতুন ব্লগ ভিডিও দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে শেয়ার করেছি আমার নতুন বিছানার চাদর খাটটাতে বিছাইতে মন চেয়েছে, যদিও ঈদের আগে বিছাতে চাইনি, ঈদের পরে এসে বিছাতে চেয়েছি। আর ঈদের জন্য যদিও কেনাকাটা হয়েছে, যেহেতু আমরা ঈদে বাসায় থাকবো না, তো যাওয়ার আগে ভাবলাম একটু দেখেই যাই, এই কারণে এই বিছানার চাদরটা বিছিয়েছি। আর কেমন লাগছে সেটাই শেয়ার করেছি। আর হচ্ছে ঈদে বাড়িতে যাওয়ার আগেই আমার শাশুড়ি জামাটা তৈরি করে ফেলেছি, সেগুলোর ভিডিওই শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি সাদা বিছানার চাদরের জন্য পাগল, কারণ আমার সাদা বিছানার চাদর যেখানেই দেখি, কারোর বাসায় দেখলেও নিতে মন চায়, আবার দোকানে দেখলেও নিতেই মন চায়। আবার ঘুরে ফিরে যদি আমি অন্য কোনো চাদরের কালারের চাদর বিছাই তো আমার দু একদিন ভালো লাগলে পরে আর সেটা ভালো লাগে না। তো কেন জানি এবার মাইন্ডটাকে সেট আপ করে ফেলেছি একটু এই হালকা কিছু কালার ইউজ করার জন্য, তো দেখে ভালোই লাগছে, আশা করছি পরবর্তীতেও ভালোই লাগবে। তো এখন যাচ্ছি একটু বিছানা কাজগুলো শেষ করে, গুছগাছ করা শেষ। এখন আমি হচ্ছে ছেলেকে নিয়ে একটু চুল কাটাতে যাব, যেহেতু ভিডিওটা আমার দুদিন আগের, যেহেতু জিলহজ মাসে চাঁদ উঠে যাবে, আর জিলহজ মাসের চাঁদ দশ দিন এর কিন্তু আমি আর কোনো নখ চুল কোনো কিছু কেটে দিব না, আমরা নিজেরাও কাটবো না। তো ওকে চুল কাটানো শেষে বাসায় এসে ওকে গোসল করেছি, খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের যা যা কাজ ছিল সব কিছু করার পরে বিকেলবেলা রেস্ট নিয়ে আমি হচ্ছে আমার শাশুড়ি জামাটা কাটতে বসলাম। হ্যাঁ, এই যে কাটাকাটির অংশটা শেয়ার করছি এই কারণেই, আমি কিন্তু হাতে কলমে কখনো টেলারিংয়ের কাজ কখনোই শিখি নাই। একটা সময় আমার কাছে মনে হয়েছে, ইস যদি আমার একটা সেলাই মেশিন থাকতো তাহলে আমি অনেক কিছু রেডি করতাম। আসলে আমি যে সময় সেলাই মেশিনটা কিনেছি সেই সময়টা কিন্তু আসলে মোবাইলটাও এত অ্যাভেলেবেল ছিল না, বা আমার কাছে কিন্তু তখনও ইউটিউব থেকে শিখে কাজ করব সেটা সেরকম কোনো আইডিয়া নেওয়ার মতো কিন্তু চিন্তাভাবনা ছিল না। আমি সেলাই মেশিনটা কিনেছিলাম দুই হাজার পনেরো সালের দিকে।
তো বেশ কয়েকটা জামা নষ্ট করেছি, নষ্ট করিনি তা কিন্তু না, কিছু জামা কাপড় নষ্ট করে তারপরে কিন্তু আমি শিখতে পেরেছি। আর নিজের যে জামাগুলো বাইরে থেকে বানানোর পরে আমি পরে আরাম পেতাম সেগুলোই জামার উপরে ফেলে মাপ নিয়ে কাটার চেষ্টা করেছি। তো আস্তে আস্তে কিন্তু এখন মোটামুটি আমার সব কিছুই আয়ত্তে এসে গেছে। সব কিছু বলতে আমার যেগুলো, আমরা যেগুলো পরি, হ্যাঁ ঠিক সেইগুলো। তো এই তো যেহেতু শাশুড়ি এই গোল জামা, এটা ছয় সেটের, ছয় সেট না, গোল জামাটাই যেহেতু আমি ফার্স্ট টাইম কাটছি এই কারণে এর উপরে রেখেই এভাবে কাটছি। আর এইভাবে কাটতাম আমি, যেহেতু নতুন অবস্থায় শিখে যেভাবে কাটতাম, কোনো কিছুর মাপ নেওয়া বুঝতাম না যখন, ঠিক তখন এইভাবে কিন্তু কাটতাম। আর সেটারই অংশ শেয়ার করেছি। আশা করছি যারা কাজ পারেন না, শিখেননি কখনো কিন্তু করার ইচ্ছা, তারা আমার এই ভিডিওটা দেখে একটা সাহস পাবেন। তো অফ ক্যামেরায় আমার সেলাই করাও শেষ হয়ে গিয়েছে। আর এখন একটু জামাটার হাতের কাজটা করে নিচ্ছি। সেলাই মেশিনে যখন বসেছিলাম সেই সময়টা আসলে অন ক্যামেরায় করা সম্ভব হয়নি, কারণ আমি ক্যামেরাটা ওইভাবে সেট আপ করতে পারি নাই। মেশিনে যখনই বসি তখন ছেলে তো মেশিনের এক পাশে বসে থাকে আর আমি এক পাশে বসে সেলাই করি।
কি কি এটা কি?
এখন ওর কথা বলছিলাম জন্য বলছে কি, এখন একটু শান্তি লাগছে কারণ কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সেলাই মেশিনের কাজটা কিন্তু মাঝে মধ্যে হঠাৎ করে নিজের কোনো কিছু সেলাই করাটা, সেটা কিন্তু আসলে অনেক পজিটিভ সাইড আছে। আমি যখন জামা আনলাম, যখন আমার প্রয়োজন পড়বে ঠিক তখনই কিন্তু আমি বানিয়ে ফেলতে পারবো। আর টেইলার্সে দিলে কিন্তু আমি সেই ঠিক ঠিক প্রয়োজন টাইমে পাবো না। আলাদা করে আর আয়রন করলাম না, হাত দিয়ে একটু চেপে চেপে ভাঁজ করে নিলাম। কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার, আমার এই ধরনের কালার খুব বেশি পছন্দ। সবাইকে এই ধরনের কালারগুলো মানায়। আর সন্ধ্যার পরে সেখানেই যাওয়ার পরে ছেলের খাওয়া দাওয়া দেখে কিন্তু অবাক হয়ে গেছি। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।